কাজে যাবো কখন আমি? হ্যাঁ, কি যে করে, ঘড়ি মোবাইলটা অ্যালার্ম দিতে বলেছিলাম, দেয়নি, এখন দেরি হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। কালকে রাতে শুতে যাওয়ার আগে এক বয়ম বিস্কুট ভরে রাখলাম, এখন বয়ম ফাঁকা।
প্রত্যেকদিন ভোরবেলা ভাঙা ক্যাসেটটা তোমার বন্ধ করো তো, শান্তিতে একটু ঘুমাতেও দাও না।
প্রত্যেকদিন বিস্কুট চুরি হয়ে যাচ্ছে, এখন আমি কি না খেয়ে যাবো কাজে?
এটা সিম্পল ব্যাপার। দেখো চোর চুরি করতে এসে বিস্কুট খেয়ে চলে গেছে, আর কি কি চুরি হয়েছে দেখো।
না, সবই তো ঠিকই আছে, আর তো কিছু চুরি হয়নি, শুধু বিস্কুটই চুরি হয়ে গেল।
চোর কি শুধু তোমার বিস্কুট খেতেই আসে?
সেটাই তো দেখছি।
তুমি এক কাজ করো, গোয়েন্দাকেই ডাকো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তাহলে গোয়েন্দারকেই ডাকি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে।
যখনই একটা কাজ করব তখনই আমাকে সবাই স্মরণ করবে। দেখি তো আবার কি স্মরণ করলো। দাঁড়াও দাঁড়াও, ধরছি বাবা।
এই নাম্বারটা কার আবার আনকমন লাগছে। হ্যালো, হ্যাঁ গোয়েন্দা স্পিকিং।
হ্যালো, হ্যাঁ কে ম্যাডাম আছেন?
আমি কারোর একটু বাসন ফাসন মাজতে পারবো না, ঘরের মাঝে এটা আমার প্রতিভা।
আমার বাড়িতে চুরি হয়েছে, প্রায় চুরি হচ্ছে। হুম, বিস্কুট চুরি হচ্ছে, বিস্কুট রোজ রোজ বিস্কুট চুরি হয়ে যাচ্ছে।
কি? ও বিস্কুট চুরি হয়েছে? ও এই ব্যাপার, ওকে এক্ষুনি চলে যাব।
হ্যাঁ আপনি আসুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। নাম্বারটা আবার গেল কোথায়? দরকারের সময় নাম্বার খুঁজে পাওয়া যায় না। এই মশাগুলোও যা জ্বালাচ্ছে না। এই তো পেয়েছি।
এই সময় আবার কোন দরকারে ফোন করলো দেখি তো। হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ কে রে তুই?
সোহিনী ম্যাম বলছি।
কোন সোনালি?
আরে সোনালি না, সোহিনী বলছি।
হ্যাঁ বল।
আরে গোয়েন্দা সোহিনী ম্যাম।
ও সোহিনী ম্যাম বলুন।
ম্যামের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? না?
আপনি অনেক দিন ধরে কাজ দিচ্ছেন না তো, তাই আপনার নাম্বারটা ডিলিট করে দিয়েছি।
ও তা শোনো, একটা বড় কাজ পেয়ে গেছি, এক্ষুনি আসতে হবে, ঠিক আছে? রাখছি, জয়াকে ফোন করব।
আচ্ছা ঠিক আছে।
জয়ার নাম্বারটা আবার গেল কোথায়? দরকারের সময় কোনো নাম্বার যদি আমি খুঁজে পাই।
Ding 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 bing bing bam dum dum bam ba bam bam ba dum bom bom ba ba bam bam bom bam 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 ba bra ba bra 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 rim ram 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 ba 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 ba.
মরণ হলো কার আবার? মরবি তো মর না, আমাকে জানানোর কি দরকার? দেখি তো কে ফোন করেছে, নাম্বারটা চেনা চেনা লাগছে।
হ্যালো,
আমি গোয়েন্দা সৈনী বলছি।
সুন্দরী, তুমি সুন্দরী তো আমি কি করব?
আরে সুন্দরী না, গোয়েন্দা সৈনী ম্যাম বলছি।
তা হঠাৎ কী মনে করে?
একটা বড় ধরনের কাজ পেয়ে গেছে, আমাদের এক্ষুনি যেতে হবে, চলে আসো।
আচ্ছা ম্যাম, রাখছি।
রাখছি। যত সব। আর একজন সৈনী বললে শোনে শোনানি, আর সৈনী ম্যাম বললে শোনার একজন সুন্দরী। উফ, সত্যি এই বয়সে যদি এদের কান যায় আর কি হবে বুড়ো বয়সে। ফোন করে জানিয়ে দিই। হ্যাঁ হ্যালো, হুম, দরজাটা খুলে রাখুন। হ্যাঁ হ্যাঁ, আমরা চলে এসেছি, এই তো রাস্তায়।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে রাখছি ম্যাডাম। হ্যাঁ আপনি আসুন।
আচ্ছা রাখুন।
এরা আবার বড় চোর
কারা বড় চোর?
গোয়েন্দারা। ওদের এখন আসতে বলেছি, ওরা আবার বলে রাতে আসবো।
ঠিকই তো বলেছে, চোর ধরতে গেলে তো রাতেই আসতে হবে।
সাবধানে আসো, সাবধানে আসো, চলো ওইখানটায় গিয়ে বসি।
ম্যাম আমার ভীষণ ভয় করছে।
গোয়েন্দাগিরি করতে এসে ভয় পেলে চলে না।
চুপ করো, এক্ষুনি চোর আসবে। ম্যাম আমার খুব জোরে টয়লেট পেয়েছে।
তোমার মাথা ঠিক আছে তো? চোর ধরতে এসে বাথরুমে যাবে।
মোহিনী প্লিজ আমার সাথে চলো না।
আমি যাব না, লোকে কি বলবে, বাথরুমে যাবে সাথে লোক নিয়ে। মোহিনী তুমি যাও, নাহলে প্যান্টে করে ফেলবে। যাও যাও।
চোরের তো কোনো পাত্তাই নেই, আমরা চোরের মতন ঢুকে বসে আছি।
ওরা যখন ডেকেছে চোর নিশ্চয়ই আসবে। দেখো না কই, কাউকে তো দেখতেই পাচ্ছি।
আমার মনে হয় ভূতে ডাকনা খুলছে।
একটা কাজ করো, তুমি এই দিকে যাও আর তুমি ওই দিকে যাও, আমি এই দিকটা দেখছি। আজকে চোরকে ধরেই ছাড়বো।
চুপ! জানতাম এরাই বিস্কুট চুরি করেছে।
হ্যাঁ, এরাই চুরি করবে।
তাহলে
বলছি তো আমরা চুরি করিনি, কেন বুঝতে
আমরা চুরি করিনি।
তোমরা না চুরি করলে তাহলে চোরটা কোথায় গেল?
পারছেন না? তা আমরা কি করে বলবো?
আমরা কি করবো মানে? কই চোর উঠেই বলছো চোর চোর, অথচ চোর নেই, তোমরা চোর চোর করছো।
আরে আপনি কেন বুঝতে পারছেন না, আমরা চুরি করিনি।
আমাকে কি বোকা ভেবেছো নাকি?
করিনি। এরাই চুরি করেছে মনে হচ্ছে, এরাই ছাড়া আবার কারা চুরি করবে?
করিনি মানে? তাহলে বিস্কুটের বয়মগুলো ফাঁকা, চোর চোর তো নেই। হ্যাঁ, এরা এরা নাকি আবার গোয়েন্দা,
এরাই চুরি করেছে।
ম্যাডাম আমরা চুরি করিনি, আমরা তো আপনারই তো ফোন
হ্যাঁ
এরাই চোর,
করলে আমরা তো দেখতে এসেছি, চোরটাকে ধরতে এসেছি, আমরা কখন চুরি
হ্যাঁ
এরাই চোর।
করলাম?
পুলিশকে দেবো, পুলিশকে ফোন। ফোনটা কোথায়?
হ্যাঁ, দাও দাও, পুলিশকে ফোন করো,
ফোনটা কোথায় আমার? পুলিশকে, এই তো ফোন। এই পুলিশের নাম্বারটা কত?
কি করবো, পুলিশ আমাদের মান সম্মান।
ডাইরেক্ট নাম্বারটা বলো ঝাপ করে।
করো করো, পুলিশে ফোন করো।
হ্যালো হ্যালো, এই এরা পালিয়ে চলে গেল। দেখেছো, আমি ঠিকই বলেছি, এরা গোয়েন্দা না, এরা চোর। তাহলে গোয়েন্দার কারা?
উফ, আজকে খুব জোর বাঁচা বেঁচে গেছি।
খুব বাঁচা বেঁচে গেছি। তুমিও যা দেখে দেখে এমন জায়গায় কাজ পেলে।